আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আমরা সবাই কণ্ঠসুরে এক বাক্যে আমরা ফিলিস্তিনির সামনে দাঁড়াই, ইসরায়েলে আমরা কি তাদের প্রতিবাদের ভাষা জানাই। আর যদি সম্ভব হয়, ইসরায়েলি যত পণ্য আছে আমরা বয়কট দেওয়ার চেষ্টা করি। ইসরায়েল চাইতেই আছে যে ফিলিস্তিনির গুগল ম্যাপের থেকে যাতে উঠেই যায়। সবাই ফিলিস্তিনি মুসলিম ভাইদের দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা তাদের নিজ হাতে হেফাজত করে। এত ফিলিস্তিনি মুসলিম ভাই, এত শিশু বাচ্চারা, মা বোনরা, আজকে যে অবস্থা, ইহুদিরা কি চায় যে ফিলিস্তিনি নামটাই মনে মুছে দিব। আর যার জায়গার থেকে যেইভাবে পারেন প্রতিবাদের ভাষা আপনারা ওইভাবেই জানাই যান। বুক ভরা বেদনা নিয়ে বলতে হয়, বিশ্বের মুসলিম আজকে আলহামদুলিল্লাহ ইসরায়েলের বিপক্ষে আজকে গণমিছিল হবে। তবে একটা কথা কি জানেন, প্রতিবাদের ভাষা আপনি যে কোনো জায়গার থেকে আপনি জানাইতে পারেন। এটা হোক মনে মনে, হোক আপনার অনলাইনে, হোক আপনি কর্মস্থলে আপনি থাইকেও জানাইতে পারেন, মাঠে প্রতিবাদ জানাইতে পারেন। আমরা সবাই একযোগে ইসরায়েলের ঘৃণা করি, ফিলিস্তিনি ভাইদের আমরা মহব্বত করি। ফিলিস্তিনি ভাইরা আজকে এত নির্যাতন হইতেছে, এত অত্যাচার হইতেছে, ইসরায়েল চাইতেই আছে যে ফিলিস্তিনির গুগল ম্যাপের থেকে যাতে উঠেই যায়। এটা আসলে আদৌ সম্ভব না। আল্লাহ তাআলা হেফাজত করলে এটা কখনো ইসরায়েল দ্বারা সম্ভব না। তাই ইনশাল্লাহ আমরা কণ্ঠসুরে আমরা ফিলিস্তিনির সামনে দাঁড়াই, ইসরায়েলে আমরা কি তাদের প্রতিবাদের ভাষা জানাই। আর যদি সম্ভব হয়, ইসরায়েলি যত পণ্য আছে আমরা বয়কট দেওয়ার চেষ্টা করি। ইসরায়েলি কোনো পণ্য আমরা ব্যবহার করব না। আমরা চাচ্ছি না যে আমাদের টাকা দিয়ে আমরা ইসরায়েলি পণ্য কিনা, আর সেই টাকা দিয়ে ইসরায়েলরা গোলা বারুদ কিনা ফিলিস্তিনি মারবে শিশু শিশু বাচ্চাদের, এটা আমরা কখনো চাই না। আমাদের প্রতিবাদের ভাষা, আমাদের আন্দোলনের ভাষা থাকবে একটাই, ইসরায়েল ধ্বংস হয়ে যাক। আমি মনে করি কি জানেন, যে এখনই আমাদের সময়। আসলে এত ফিলিস্তিনি মুসলিম ভাই, এত শিশু বাচ্চারা, মা বোনরা, আজকে যে অবস্থা, ইহুদিরা কি চায় যে ফিলিস্তিনি নামটাই মনে মুছে দিব। আসলে এটা তো আদৌ সম্ভব না। সবার আর যার জায়গার থেকে যেইভাবে পারেন প্রতিবাদের ভাষা আপনারা ওইভাবেই জানাই যান। অন্তত মনে মনে ঘৃণাটুকু করেন। বিশেষ করে আমার মুসলিম ভাইদের আমি বলতে চাই যে ইসরায়েলে মনে মনে ঘৃণা পর্যন্ত করেন, যদি আপনি মাঠে যদি আপনি কাজ না করতে পারেন। আসলে আজকে যে অবস্থান, চোখের পানি কিন্তু ধরে রাখা যায় না ভাই। সবকিছু আটকানো যায়, বুক ভরা কান্না এটা কিন্তু আটকানো যায় না। আজকে যদি তাদের জায়গায় আজকে আপনি থাকতেন বা আমি থাকতাম, কেমন হইতো কন্ত? এক আল্লাহ ছাড়া আমাদের সহযোগিতা করার মতো আর কেউ নাই ভাই। তারপর তো আমরা উসিলাস্বরূপ মানুষ, আমরা তো এতটুকু প্রতিবাদে ভাষা জানাইতে পারি ভাই। আপনি যা দেখেন, একটা জিনিস হিসাব করে দেখেন যে আপনি ফেসবুকটা খুললে, ইউটিউব খুললে, যে কিভাবে, মানে আসলে বলার ভাষাই খুঁজে পেয়েছি না। আজকে সকালে আমি অনলাইনে কিছু ভিডিও দেখছি, আমার নিজের চোখের পানি আমি ধরে রাখতে পারি নাই। তাই একটাই কথা বলবো সমস্ত মুসলিমবাসীদের, যে যার যার জায়গার থেকে, যার যার স্থান থেকে, যে যেইভাবে পারেন, যেমনে পারেন, আপনারা অবশ্যই অবশ্যই প্রতিবাদের ভাষাটা আপনারা জানাই দেন। সকলের কাছে চাই ফিলিস্তিনি মুসলিম ভাইদের জন্য দোয়া। সবাই ফিলিস্তিনি মুসলিম ভাইদের দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা তাদের নিজ হাতে হেফাজত করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।